শ্রোতাবন্ধু, আপনাদের অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ বেতার রাজশাহী কেন্দ্রের বিতর্ক প্রতিযোগিতার অনুষ্ঠান আমরাই সেরা। বিশ্ববিদ্যালয় ও বিভিন্ন কলেজ থেকে স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ের শিক্ষার্থীদের নিয়েই আমাদের এই অনুষ্ঠান। সভাপতিত্ব করছেন বিশিষ্ট শিক্ষাবিদ, গবেষক, গীতিকার, রাজশাহী নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজের সম্মানিত উপাধ্যক্ষ প্রফেসর ডক্টর মোহাম্মদ অলিউল আলম। বিচারক রয়েছেন বাংলাদেশ বেতার রাজশাহী কেন্দ্রের উপ আঞ্চলিক পরিচালক মোহাম্মদ মনিরুল হাসান। অনুষ্ঠানটির প্রযোজনা মাসুম পারভেজ। শুরু করছি আমরাই সেরা বিতর্ক অনুষ্ঠান। প্রথমেই পক্ষদল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম বক্তা শ্রী জ্ঞানী চাকমা, সঙ্গীত বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, তাকে আমন্ত্রণ জানাচ্ছি।
দেশপ্রেমের শপথ নিন, দুর্নীতিকে বিদায় দিন। মাননীয় সভাপতি, দেশপ্রেম তখনই একটি দেশে আসবে যখন এই সমাজের সচেতনতার দেশকে দুর্নীতিমুক্ত করতে। ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে এখানে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। সামাজিক সচেতনতাই পারে সমাজকে দুর্নীতিমুক্ত করতে। সঙ্গত কারণে আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। আজকের বিতর্কের ক্ষেত্রে কয়েকটি সংজ্ঞায়নের প্রয়োজন রয়েছে। প্রথমত, সামাজিক সচেতনতা বলতে বিশৃঙ্খলা, নৈরাজ্য, সমাজের নানাবিধ সমস্যা যা সমাজের শান্তি বিনষ্ট করে তার বিরুদ্ধে মানুষের ঐক্যবদ্ধ প্রচেষ্টা এবং নিজের ও সমাজের মানুষের অধিকার, কর্তব্য সম্পর্কে স্বচ্ছ ধারণা দেওয়া। সমাজ বলতে মূলত এমন এক ব্যবস্থা বোঝায় যেখানে একাধিক চরিত্রে একত্রে কিছু নিয়মকানুন প্রতিষ্ঠার, একত্রে বসবাসকারী উপযোগী পরিবেশ গড়ে তোলা এবং সামাজিকীকরণের মাধ্যমে মানুষের শৈশব থেকে মৃত্যু পর্যন্ত একটা স্থায়ী প্রভাব রাখে। মাননীয় সভাপতি, এখানে ই প্রত্যয় যার মাধ্যমে মূলত সামাজিক সচেতনতার উপর জোর দেওয়া হয়েছে। তৃতীয়ত, সমাজ নামক একটি প্রতিষ্ঠান যা মানুষের শৈশব থেকে মৃত্যু পর্যন্ত সামাজিকীকরণের প্রভাব রাখে। আবিধানিক অর্থে দুর্নীতি হল নীতিবিরোধী, কুনীতি, অসদাচার, অসৎ উপায় অবলম্বন, অসৎ উপায়ে অর্থ উপার্জন ইত্যাদি। দুর্নীতি এমন একটি কার্য যেখানে অর্থনৈতিক প্রদানের কারণে তৃতীয় কোনো পক্ষ সুবিধা পায়, যার ফলে তারা বিশেষ ক্ষেত্রে প্রভাব বিস্তার নিশ্চিত করে। এতে করে দুর্নীতির সাথে যুক্ত পক্ষটি এবং তৃতীয় পক্ষ উভয়ই লাভবান হয় এবং এই কার্যে দুর্নীতিগ্রস্ত পক্ষটি থাকে কর্তৃপক্ষ। মাননীয় সভাপতি, সামাজিক সচেতনতাকেই যখন আমরা দুর্নীতি দমনের প্রধান অস্ত্র মনে করছি, সেখানে দুর্নীতির কারণ খুঁজে বের করা অত্যন্ত জরুরি। মূলত ব্যক্তি ও সমাজ এ দুয়ের পারস্পরিক ক্রিয়া ও প্রতিক্রিয়ার মাঝেই দুর্নীতি উদ্ভব ও বিস্তার হয়। এই সমাজে ব্যক্তি কেন দুর্নীতি করে তার উত্তর খুঁজতে দুর্নীতির মূলে যে কারণগুলো রয়েছে বলে মনে করা হয় সেগুলো হচ্ছে অভাব, সামাজিক দৃষ্টিভঙ্গি, নৈতিক ও সামাজিক মূল্যবোধের অবক্ষয়। একমাত্র সামাজিক সচেতনতার মাধ্যমেই কেবল এই প্রত্যেক সমস্যা গোড়া থেকে নির্মূল করা সম্ভব। এই পর্যায়ে মাননীয় সভাপতি, আমরা এই সামাজিক সচেতনতা প্রক্রিয়া তুলে ধরার চেষ্টা করব। সামাজিক সচেতনতা তৈরির জন্য দুর্নীতি সম্পর্কে শিক্ষা, কৌশল, স্লোগান, লিফলেট, আনুষ্ঠানিক বিভিন্ন অনুষ্ঠান, কৌশল, বিভিন্ন প্রদর্শনীমূলক অনুষ্ঠান, সাহিত্য ও বিশিষ্টমূলক অনুষ্ঠান, স্লোগান, পথযাত্রা, রেডিও, টিভি, ছায়াছবি, বেতার, দুর্নীতি প্রভৃতি বিরুদ্ধে আমরা তাদেরকে সোচ্চার করতে পারি। ধর্মীয় ও নৈতিক অনুশাসন চর্চা নিশ্চিত করা। ৩ নাম্বার পয়েন্ট, দুর্নীতি বিরোধী সামাজিক আন্দোলন এবং আন্দোলন পরিচালনার জন্য বলিষ্ঠ সংগঠন গড়ে তোলা, যার নেতৃত্বে উক্ত সমাজে আন্দোলন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ শ্রী জ্ঞানী চাকমাকে। এবারে বিপক্ষ দল Bangladesh Army University of Engineering and টেকনোলজির প্রথম বক্তা মোহাম্মদ রুবেল ইসলাম, আইন ও বিচার বিভাগ, আমন্ত্রণ জানাচ্ছি আপনাকে।
চাকরিটা আমার সরকারি, আর করবো না দুর্নীতি, এ বাজারে ঘুষ না খেলে পেটটা চলবে নাকি? ধন্যবাদ মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, প্রতিপক্ষ বন্ধুরা, উপস্থিত সুধীবৃন্দ, সকলকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমাদের আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে সামাজিক সচেতনতাই পারে সমাজকে দুর্নীতিমুক্ত করতে। মাননীয় মডারেটর, একটি সমাজ তিনটি কাঠামোর উপরে বিভক্ত। এক, ব্যক্তি, দুই, সামাজিক সম্প্রদায়, তিন, সামাজিক প্রতিষ্ঠান। আর এই তিনটি প্রতিষ্ঠান থেকে যখন দুর্নীতি আসে তখনই আমরা সেটা প্রতিরোধের জন্য ব্যবস্থা গ্রহণ করি। মাননীয় মডারেটর, আমি আমার দলের প্রথম বক্তা হিসেবে বিষয়টি সংজ্ঞায়ন ও বিশ্লেষণ করে যেতে চাই এবং দলের দ্বিতীয় বক্তা এসে বিষয়টির সাথে সমন্বয় সাধন করে যাবে এবং দলের তৃতীয় বক্তা এসে তথ্য তথ্য উপাত্তের মাধ্যমে এটাই প্রমাণ করে দিয়ে যাবে যে শুধুমাত্র সামাজিক সচেতনতা দিয়েই একটি দেশের বা সমাজের দুর্নীতিকে কখনো মুক্ত করা সম্ভব নয়, বরং সামাজিক সচেতনতা একটিমাত্র নিয়ামক। মাননীয় মডারেটর, অধ্যাপক মরিস বলেছেন দুর্নীতি হলো ব্যক্তিগত স্বার্থের জন্য অবৈধভাবে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার। টিআইবি এর নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, দুর্নীতি প্রতিরোধে আমাদেরকে চারটি বিষয় বাস্তবায়ন করতে হবে। এক, রাজনৈতিক সদিচ্ছা। দুই, দুদককে স্বাধীনভাবে কাজ করতে হবে, অবাধ গণমাধ্যম এবং আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। মাননীয় মডারেটর, আমরা সবাই হোয়াইট কলার ক্রাইম সম্পর্কে অবগত আছি। আজকে সমাজে যারা বড় বড় কর্মকর্তা আছেন তারাই যখন ছদ্মবেশী, যখন কলমের খোঁচা দিয়ে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেন, আমরা কিন্তু সেটাকে হোয়াইট কলার ক্রাইম বলে থাকি। জ্বলন্ত উদাহরণ আমরা দেখে আছি মাননীয় মডারেটর, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য এবং রেজিস্ট্রারের বিরুদ্ধে ধর্ষণ মামলার জন্য আদালত নির্দেশ দিয়েছেন। তথ্যসূত্র 13 মার্চ 2023।
যুগান্তর পত্রিকা। আমার প্রতিপক্ষ বন্ধুদের কাছে প্রশ্ন রেখে যেতে চাই, তাহলে জাতির বিবেক শিক্ষকই যখন ধর্ষণ মামলার আসামি, তাহলে সামাজিক সচেতনতা আপনারা কিভাবে দুর্নীতির বিরুদ্ধে কাজ করে আমার একটু বুঝিয়ে যাবেন। মাননীয় মডারেটর, দুর্নীতি একটি সর্বগ্রাসী সামাজিক ব্যাধি। দুর্নীতি প্রতিরোধে বাংলাদেশ সরকার 2004 সালে দুর্নীতি দমন কমিশন প্রতিষ্ঠা করলেও দুর্নীতি কমাতে আমরা কিন্তু সক্ষম হচ্ছি না। এজন্য আমাদেরকে করতে হবে আইনের শাসন প্রতিষ্ঠা, আয় ও ব্যয়ের সামঞ্জস্যহীনতার বিরুদ্ধে ব্যবস্থা, রাজনৈতিক সদিচ্ছা ও বিচার বিভাগের স্বাধীনতা, সেবা শিক্ষা ক্ষেত্রে দুর্নীতি কমানো, সুষ্ঠু পরিকল্পনা এবং বাস্তবায়ন এবং প্রশাসনের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। আমরা যদি একটু পরিসংখ্যান দেখি, ডাচ বাংলা ব্যাংকের 11 কোটি টাকা ছিনতাই, উদ্ধার হয়েছে 9 কোটি টাকা, অথচ ট্যাঙ্কে মিলেছে 3 কোটি 89 লাখ টাকা। বাকি 5 কোটি 11 লক্ষ টাকার হিসাব কর্মকর্তা কিন্তু আদালতে দিতে পারেন নাই। তথ্যসূত্র 9 মার্চ 2023 প্রথম আলো পত্রিকা। তাহলে এর দ্বারা বুঝছি রক্ষকই যখন আমাদের দেশে ভক্ষক হিসেবে দায়িত্ব পালন করে, তাহলে এই শিক্ষিত মানুষ কি সামাজিকভাবে সচেতন নাই? বিজ্ঞ প্রতিপক্ষরা আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার যদি আমরা দেখি, ফরিদপুর ছাত্রলীগের সভাপতি 2000 কোটি টাকা বিদেশে পাচার করেছেন, তাহলে রাজনৈতিকে অপব্যবহার করে কেন 2000 কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে, সেখানে কি সামাজিক সচেতনতা ছিল না ওই ব্যক্তির? ধন্যবাদ সকলকে।
অনেক ধন্যবাদ। এবারে পক্ষের দ্বিতীয় বক্তা ফাহমিদা খাতুন বৈশাখী, নৃবিজ্ঞান বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়।
রক্ত চুইসা খাইছে হজম করতে দিমু না। আবু ইসহাকের একটি উল্লেখযোগ্য ছোট গল্পের জোকের লাইন। মাননীয় সভাপতি, বর্তমান সমাজের এই রক্তচোষা দুর্নীতিবাজের হাত থেকে বাঁচতে হলে একমাত্র সামাজিক সচেতনতার কোনো বিকল্প নেই। ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয় হিসেবে নির্ধারিত হয়েছে সামাজিক সচেতনতাই পারে সমাজকে দুর্নীতিমুক্ত করতে। কিছু সঙ্গত কারণে আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। আমার দলের প্রথম বক্তা এর সংজ্ঞায়ন করে গেছে এবং আমি আমার অবস্থান আরও বেশি স্পষ্ট করে দিয়ে যাব। এই পর্যায়ে মাননীয় সভাপতি, আমি বিপক্ষ দলের কিছু প্রশ্নের উত্তর দিতে চাই। মাননীয় সভাপতি, তারা আইন প্রতিষ্ঠার কথা বলেছে। মাননীয় সভাপতি, একটা সমাজে, একটা রাষ্ট্রে কখন আইন প্রতিষ্ঠা হয় না? যখন সেই সমাজের জনগণের মধ্যে সচেতনতার অভাব থাকে, যখন সেই সমাজের মানুষ আসলে ওই আইন প্রতিষ্ঠাটা কেন হচ্ছে না সেটার বিরুদ্ধে কথা বলতে পারে না, যখন তারা সোচ্চার হতে পারে না। এই কারণে মাননীয় সভাপতি আইন প্রতিষ্ঠা হয় না। দুদক তার নিজের কর্মকাণ্ডে অসফল হয়, রাজনীতিবিদদের সদিচ্ছা থাকে না মাননীয় সভাপতি। দ্বিতীয়ত মাননীয় সভাপতি, তারা শিক্ষকের সচেতনতার কথা বলল। মাননীয় সভাপতি, শিক্ষিত মানুষের মধ্যে সচেতনতা থাকবে এটি একটি মিথ, এটি কোথায় লেখা আছে আমরা এটি জানি না। মাননীয় সভাপতি, এখানে ওই শিক্ষকের মধ্যে সচেতনতার অভাব ছিল বলে সে ওই কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে। মাননীয় সভাপতি, প্রশাসনের জবাবদিহিতা তখনই সেটা নিশ্চিত হবে যখন একটি সমাজের জনগণের মধ্যে সচেতনতা থাকবে। একটি সমাজের জনগণ যখন রাষ্ট্রের কাছে প্রশ্ন করতে পারবে যে আমার যে টাকাটা আমি আপনাকে ট্যাক্স হিসেবে দিচ্ছি সেই টাকাটা আপনি কোথায় কোথায় দিচ্ছেন।
মাননীয় সভাপতি, বিখ্যাত ইমেরিটাস অধ্যাপক আনিসুজ্জামান বলেন, রোগের চিকিৎসা করার চেয়ে রোগ প্রতিরোধ করা জরুরি। তথ্যসূত্র প্রথম আলো, 19শে মে 2016। মাননীয় সভাপতি, এখানে আমরা বলতে চাই, দুর্নীতি হবার পরে দুর্নীতির বিরুদ্ধে প্রতিরোধ করার চেয়ে, আইন প্রয়োগ করার চেয়ে এর বিরুদ্ধে জনসচেতনতা তৈরি করা অধিক ফলপ্রসূ হবে। মাননীয় সভাপতি, দুর্নীতি একটি অসুখ নয়, বরং বর্তমান সমাজের একটি মহামারী। দুর্নীতি অভাব নয়, বরং স্বভাব। মাননীয় সভাপতি, আমার দলের প্রথম বক্তা এসে সামাজিক সচেতনতার প্রক্রিয়াগুলো ব্যাখ্যা করে গেছে। মাননীয় সভাপতি, সামাজিক সচেতনতা একটি প্রবাহ চিত্রের মতো, এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া। যখন একটি সমাজের মানুষের মধ্যে আপনি জনসচেতনতা তৈরি করবেন, তার মধ্যে নৈতিক এবং ধর্মীয় শিক্ষার ব্যাপক প্রচার করবেন, তখন তার মধ্যে দায়িত্ব কর্তব্যের যে সম্পর্ক, দায়িত্ব তার অধিকার সম্পর্কে সে সোচ্চার হবে। এবং একটি রাষ্ট্রের জনগণ যখন সোচ্চার হয়, তখন সে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে সেই রাষ্ট্রের জনগণের কাছে সেই সরকার জবাবদিহিতা করতে বাধ্য থাকে এবং একটি বাধ্য সরকারই পারে দুর্নীতিমুক্ত দেশ গড়তে। ধন্যবাদ মাননীয় সভাপতি।
অনেক ধন্যবাদ ফাহমিদা খাতুন বৈশাখীকে। এবার বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা মার্জিয়া আক্তার রিথি, ইংরেজি বিভাগ, তাকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আজকের বিতর্কে কিছু বলার সুযোগ প্রদানের জন্য। আজকের বিতর্কের বিষয় সামাজিক সচেতনতাই পারে সমাজকে দুর্নীতিমুক্ত করতে। মাননীয় মডারেটর, জো বাইডেন বলেছেন দুর্নীতি হচ্ছে একটি ক্যান্সার। ক্যান্সারের মতো এত বড় একটি মরণ ব্যাধিকে শুধুমাত্র সামাজিক সচেতনতার দ্বারা কিভাবে নিরাময় করা সম্ভব তা আমার বোধগম্য নয়। মাননীয় মডারেটর, দুর্নীতি হয় রাষ্ট্রকেন্দ্রিক, এখানে শুধু সামাজিকতা, সামাজিক সচেতন করবেটা কি? মাননীয় মডারেটর, একজন সরকারি চাকরিজীবী যখন সরকারি চাকরিতে যোগদান করে তার পূর্বে তাকে 26টি অঙ্গীকার নামা সহ একটি কাগজে স্বাক্ষর করতে হয়, যার অন্যতম হচ্ছে দুর্নীতি করব না। এই তো গেল আপনার সচেতনতা। তারপরেও যে প্রশ্ন থেকে যায়, তারপরেও দুর্নীতি কেন আসছে, আপনারা উত্তর দিয়ে যাবেন বিজ্ঞ প্রতিপক্ষ। একজন সরকারি চাকরিজীবীর বেতন 31,000 টাকা আর একজন রিকশাওয়ালার মাসিক আয়, ঢাকা রিকশাওয়ালার মাসিক আয় 60,000 টাকা। তথ্যসূত্র প্রথম আলো 22শে আগস্ট। এখানেই হচ্ছে দুর্নীতি। পেটে পেটে নাই খাবার, এখানে আমার নীতি কথা পুরাটাই মিছে কথা। এখন মাননীয় মডারেটর, আমার বেতন আসছে না, আমি সেই টাকা দিয়ে কিভাবে আমার সংসারের সমস্ত চাহিদা পূরণ করব? তাই দুর্নীতি দমনের জন্য প্রয়োজন সরকারি পদক্ষেপ। এর প্রেক্ষিতে আমি একটি ছোট্ট উদাহরণ দিয়ে যাই। আমি যদি সিঙ্গাপুরের কথাই ধরি, তাহলে সিঙ্গাপুরও বাংলাদেশের মতো দুর্নীতি ছিল শীর্ষে। সেই সিঙ্গাপুরে দুর্নীতি দমন করা হয়েছে রাতারাতি, শুধুমাত্র সরকারি বেতন বাড়িয়ে।
নিজের দেশের কথাই ধরা যাক না, 2001 থেকে 2005 সাল পর্যন্ত বাংলাদেশ ছিল দুর্নীতিতে শীর্ষে, সেই বাংলাদেশ এখন দুর্নীতিতে 12তম। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2015 সালের কাঠামোতে সরকারি বেতন বৃদ্ধি করার ফলে আজকে আমাদের দুর্নীতিতে অবস্থান কমেছে। মাননীয় মডারেটর, এখানে আপনি কি, এখানে আমার বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধু কি বলবে, এখানে কি সামাজিক সচেতনতাই দ্বারা তারা দুর্নীতিকে দমন করবে নাকি এর জন্য প্রয়োজন সরকারি পদক্ষেপ? মাননীয় মডারেটর, যে দেশে মুদ্রাস্ফীতি এত বেশি সে দেশে শুধুমাত্র সচেতনতা দিয়ে পেটটা চলবে কিভাবে? আমার বেতন 30,000 টাকা, সেই জায়গায় আমার মরিচের কেজি 1000 টাকা, আমি সচেতনতা দ্বারা কি না খেয়ে মরে যাব? মাননীয় মডারেটর, সচেতনতা দ্বারা শুধুমাত্র প্লাস্টিকের বোতল এবং চিপসের প্যাকেট নিষ্কাশন করা সম্ভব, দুর্নীতি দূর করা সম্ভব নয়। আমার বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধু বলে গেল যে ছায়াছবি দেখার কথা। আজকে আমাদের যেই মিডিয়া যেগুলো প্রচার করছে সেগুলো কি, সেগুলো দ্বারা আমরা শিখছি কিভাবে ডাকাতি করতে হয়, কিভাবে রাহাজানি করতে হয়। না হলে আমাদের সব থেকে এখন প্রিয় সিরিজ মানি হাইস্ট হতো না, যেখানে দেখানো হয় কিভাবে ডাকাতি করার মাধ্যমে উন্নতি করা সম্ভব। তথ্যসূত্র যুগান্তর। এখানে আপনারা কি বলবেন, যারা এগুলো মনিটরিং করছে তারা কি সচেতন নয়, নাকি শুধু অধিক টাকা ইনকামের নেশায় তারা যেসব জিনিস দেখাচ্ছে এগুলো তাদের মানসিক বিকৃতির অবস্থা? মাননীয় মডারেটর, দুর্নীতি দমনের জন্য প্রয়োজন আইনের সুশাসন, প্রয়োজন নীতি নৈতিকতার বৃদ্ধি। হাইকোর্ট বলেন দুর্নীতি দমন করতে প্রয়োজন তিনটি বিষয়: দুর্নীতির বিরুদ্ধে সিস্টেম স্থাপন, আইনবিধি মানতে হবে, আইনবিধি প্রয়োগ করতে হবে, জনগণের প্রতি দায়বদ্ধ হতে হবে। তথ্যসূত্র যুগান্তর, মে 2023। প্রতিপক্ষ বন্ধু, আমি তো এখানে কোথাও শুধু সামাজিক সচেতনতা দ্বারা দেখছি না দুর্নীতিমুক্ত করা, দুর্নীতিমুক্ত করতে সবকিছুরই প্রয়োজন।
অনেক ধন্যবাদ মার্জিয়া আক্তার রিথিকে। এবারে পক্ষের তৃতীয় বক্তা নিলয় সাহা, দর্শন বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়।
মাননীয় সভাপতি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের বিতর্কে বিপক্ষ দল সবচেয়ে যে জায়গাটিতে পিছিয়ে আছে সেটি হচ্ছে যে আজকের বিতর্কের বিষয়টি তারা হয়তো লক্ষ্য করে নাই। কারণ হচ্ছে মাননীয় সভাপতি, আজকের বিতর্কের বিষয় হচ্ছে সামাজিক সচেতনতাই পারে সমাজকে দুর্নীতিমুক্ত করতে। আজকে বিরোধিতার ক্ষেত্রে তারা বিরোধিতা করতে পারত যদি তারা সামাজিক সচেতনতার জায়গাতে প্রধানভাবে কোনটি সমাজকে দুর্নীতিমুক্ত করতে পারে এটি প্রতিষ্ঠা করত। তারা আজকে অন্যতম কারণের সাথে অনেকগুলো কারণকে স্পষ্ট করে দেখিয়েছে, আমরা এটির সাথে একমত, কিন্তু তারা শুধুমাত্র বিরোধিতার জায়গা থেকে অত্যন্ত কিছু হালকা কথা এবং কিছু উদাহরণ টেনেছে, কিন্তু তারা সমাজকে দুর্নীতিমুক্ত করতে হলে প্রধানভাবে কি পরিবর্তন করা দরকার সেটির কোনো সুস্পষ্ট বিধিমালা দেয়নি মাননীয় সভাপতি, তাদের কারো বক্তব্য। এই জায়গা থেকে আমরা মনে করি মাননীয় সভাপতি, আমরা যেটি মনে করি, হুমায়ুন আজাদ স্যারের একটি কথা আছে, এই বঙ্গদেশে দালালি ছাড়া ফুলও ফোটে না, মেঘও নামে না। মাননীয় সভাপতি, আমরা মনে করি এই সমাজে দুর্নীতিটা একেবারে রন্ধ্রে রন্ধ্রে। যখন দুর্নীতি সমাজের রন্ধ্রে রন্ধ্রে, তার মানে দুর্নীতির যে নিষ্কাশন সেটিও শুরু করতে হবে একদম সমাজের তৃণমূল থেকে। মাননীয় সভাপতি, কিছু ভুল তথ্য এসেছে বিপক্ষ দল থেকে, সেগুলো আগে একটু পরিষ্কার করি। মাননীয় সভাপতি, দ্বিতীয় বক্তার কথা তিনি বলার চেষ্টা করেছেন দুর্নীতি হয় রাষ্ট্রকেন্দ্রিক। মাননীয় সভাপতি, আসলে দুর্নীতি রাষ্ট্রকেন্দ্রিক হয় না। মাননীয় সভাপতি, যখন দুর্নীতি শুরু হয় একদম পরিবারের থেকে, যখন যে বাবাটির বেতন মাত্র 20,000, কিন্তু তিনি 1 কোটি টাকার গাড়িতে চড়েন, তখন তার ছেলেটি বা তার স্ত্রীটি প্রশ্ন করে না মানুষপতি, এই টাকার উৎস কি? দুর্নীতি সেই ঘর থেকে শুরু হয় মানুষপতি। এবং এই ঘরের সংখ্যা যখন বাড়ে মানুষপতি, তখন রাষ্ট্রীয় দুর্নীতি হয় মানুষপতি। আমরা মনে করি মানুষপতি, সামাজিক সচেতনতা দুর্নীতি প্রতিরোধে আপনাকে একটি টেকসই নিশ্চয়তা দিতে পারে, যেই নিশ্চয়তা আইন প্রয়োগ দিতে পারে না মানুষপতি। কেন? কারণ এখনো বাংলাদেশে দুর্নীতির সঙ্গে সংশ্লিষ্ট হাজারো আইন রয়েছে মানুষপতি, তথ্য অধিকার আইন রয়েছে, নিরাপদ খাদ্য আইন রয়েছে, ভোক্তা অধিকার আইন রয়েছে। 2009-এ যে আইন প্রণীত হয়েছে, 2023-এ আইনের প্রয়োগ থাকলে কেন আসলে মানুষপতি দুর্নীতি কমছে না? কারণ ওই আইন প্রয়োগের যে জায়গাটি, আইন প্রয়োগের যে পথ সুগম করার কথা ছিল জনসচেতনতা, তা নেই মানুষপতি। মানুষ প্রত্যেকজন জেলা প্রশাসকের কার্যালয়ে অভিযোগ বাক্স রয়েছে মানুষপতি। মানুষপতি, যখন আপনার জেলার একজন তৃণমূলের মানুষ এতটুকু সচেতন হবে না, রাজনৈতিকভাবে এতটুকু সচেতন হবে না যে তার অধিকার ক্ষুণ্ণ হলে সে একটি অভিযোগ বাক্সের চিরকুট ফেলবে, ততক্ষণ পর্যন্ত ওই আইনটি আর আলোর মুখ দেখবে না মানুষপতি। অর্থাৎ নীতিগতভাবে আইনটি মন্ত্রণালয়ে চাপা পড়বে মানুষপতি, সমাজের একদম তৃণমূলকে স্পর্শ করবে না মানুষপতি। আমরা মনে করি আইনের জায়গাটি মানুষ সভাপতি অবশ্যই দরকার, আইন প্রয়োগ দরকার, কিন্তু সামাজিক সচেতনতা যদি আনতে পারেন, আজকে ধর্মীয় সচেতনতার কথা বলা হচ্ছে মানুষপতি, আমরা মনে করি মানুষপতি বাংলাদেশের অধিকাংশ মানুষ অত্যন্ত ধর্মপ্রাণ, তাদের কাছে ধর্মের নীতি নৈতিকতার কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে প্রত্যেক শুক্রবারে মসজিদের খুতবাতে যদি দুর্নীতি বিরোধী কথা বলা হয় মানুষপতি, আমরা মনে করি এটি হাজারো আইনের চেয়েও অনেক বেশি প্রভাব রাখবে আমাদের সাধারণ জনগণের মধ্যে মানুষপতি। কারণ সাধারণ জনগণ যদি সচেতন হয়, আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়, তাহলে প্রশাসন চাপে থাকবে, রাষ্ট্রযন্ত্র চাপে থাকবে, এবং রডের পরিবর্তে বাঁশ দিবে যে রাজনৈতিক নেতা, তিনিও হুমকিতে থাকবেন যে ওই জনসচেতন সচেতন জনগণ তাকে এসে ধরবে কিনা মানুষপতি। অর্থাৎ একটি সার্বিক সমন্বয় সাধন হবে এই জনসচেতনতার মাধ্যমে, এবং টেকসইভাবে আমরা দুর্নীতিকে রোধ করতে পারবো। মানুষপতি, আপনাকে অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ নিলয় সাহাকে। এবারে বিপক্ষ দলের তৃতীয় বক্তা মেহবুবা জান্নাত মিম, ইংরেজি বিভাগ।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে কিছু বলার সুযোগ প্রদানের জন্য। আজকে আমাদের বিতর্কের বিষয় হচ্ছে সামাজিক সচেতনতাই পারে সমাজকে দুর্নীতিমুক্ত করতে। আমি এবং আমার দল আজকে যুক্তিসঙ্গত কারণে এর বিপক্ষে অবস্থান করছি। কথায় আছে প্রতিকারের চাইতে প্রতিরোধ উত্তম, কিন্তু প্রতিকারের ক্ষেত্রে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে না পারলে ঠিক কাদের জন্য প্রতিরোধ, কেন প্রতিরোধ, তারা কেন উৎসাহিত হবে বলুন? কেন নিজেদের মধ্যে দুর্নীতি থেকে দূরে রাখার সচেতনতা তৈরি করবে বা ইচ্ছা জাগ্রত করবে? মাননীয় মডারেটর, আমরা ছোট বড় দুর্নীতিবাজদের কম করে হলেও যদি শাস্তির আওতায় আনতে পারি, তা একটি বড় বড় উদাহরণ হয়ে থাকবে ছোটখাটো বা বড় ধরনের দুর্নীতিবাজদের জন্য। কিন্তু আমার প্রতিপক্ষ দল বারবার বলে যাচ্ছেন সচেতনতা এবং সচেতনতার কথা। বিষয়টা হয়ে গেল না বৃক্ষের উপরিভাগে পানি ঢেলে গোড়া কাটার মতো।
মাননীয় মডারেটর, তারা বলছেন শিক্ষার মাধ্যমে সচেতন করবেন, ঘর থেকে পরিবার থেকে সচেতন করবেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমার দ্বিতীয় বক্তা এই বিষয়টি পরিষ্কার করে বলে গিয়েছেন যে ঘরের আয় কম, বেতন কম, সেখানে রাজনৈতিক সদিচ্ছার প্রয়োজন ছিল, কিন্তু আপনারা সেটি এড়িয়ে গিয়েছেন, আপনারা সেটি আমাদের সাথে একমত পোষণ করেছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। দুর্নীতি সেই অর্থে প্রতিকার হচ্ছে না। যে শিক্ষার্থী সততার সঙ্গে বসবাস করে কিন্তু তার আশেপাশের মানুষ প্রচুরভাবে দুর্নীতিগ্রস্ত, তার ভেতরে কিভাবে আসলে কোন মন্ত্রমুগ্ধ বাণী সচেতনতা সৃষ্টি করবে তা আমার বোধগম্য নয় মাননীয় মডারেটর। এবার আসা যাক আমাদের কিছু গুরুত্বপূর্ণ খাতে দুর্নীতি, যেমন স্বাস্থ্য খাতে দুর্নীতি। আমাদের সেবা খাতে দুর্নীতি হয়েছে 70.9%। এখন আপনি কি বলতে চান যারা সেবা খাত স্বাস্থ্য খাতের সাথে জড়িত তারা কি সচেতন নন? তারা যে বড় বড় ডিগ্রি অর্জন করে সে জায়গাগুলোতে বসেছে তারা কি সচেতন ছিলেন না? তাদের কি মূল্যবোধ নেই? মাননীয় সভাপতি, আমরা হয়তো রূপপুরের পাবনার সেই বালিশকাণ্ডের কথা ভুলে যাইনি নিশ্চয়। সেখানে 159 কোটি টাকার কেনাকাটার ভিতরে পদে পদে হয়েছিল দুর্নীতি। তথ্যসূত্র প্রথম আলো 12 ডিসেম্বর 2019। দুদকের দুই কর্মকর্তা সম্প্রতি দুদকে ঘুষ নেওয়ার জন্য গ্রেপ্তার হয়েছেন 13 জুলাই 2023, প্রথম আলো। এখানে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন মাননীয় সভাপতি, এখানে বলা হয়েছে কর্মকর্তা, কোনো কর্মচারীর কথা নয়, অর্থাৎ তিনি ছিলেন উচ্চশিক্ষায় শিক্ষিত একজন মানুষ, শ্রেণীর সচেতন নাগরিক। আমার প্রশ্ন হচ্ছে প্রতিপক্ষের কাছে, এখানে আপনার সামাজিক সচেতনতা কি ভূমিকা পালন করলো? আসলে আপনারা কি বলতে চাচ্ছেন, সামাজিক সচেতনতার প্যারামিটার কতটুকু হলে সচেতনতা থেকে দুর্নীতিমুক্ত করা সম্ভব হবে? মাননীয় সভাপতি, বিজ্ঞ প্রতিপক্ষের কাছে আমার আরো একটি প্রশ্ন রয়েছে। একজন শিক্ষিত নাগরিক হয়ে, আপনি শিক্ষিত নাগরিক হয়ে যদি সেবা খাতে দুর্নীতি করেন, বিভিন্ন খাত রয়েছে, যেমন আমাদের চিকিৎসা খাতের কথা যদি ধরি, 48.7% চিকিৎসা খাতে দুর্নীতি হয়েছে। আমাদের আইন রক্ষা খাতে দুর্নীতি হয়েছে 49.8%, তথ্যসূত্র the daily star Bangla 2022। তাহলে এখানে সচেতনতার মতো আপেক্ষিক বিষয় কোথায় কাজ করছে তা আমার বোধগম্য নয়। আপনাদের বিষয়টি হয়েছে কি জানেন, আপনারা একটি গাড়ি চলে চারটি চাকার উপর নির্ভর করে, আপনারা একটি চাকাতেই শুধু পাম দিয়ে যাচ্ছেন, বাকি তিনটি চাকাতে পাম দেওয়ার প্রয়োজন বোধ করছেন না। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাই।
অনেক ধন্যবাদ মেহবুবা জান্নাত মিম, ইংরেজি বিভাগ। শ্রোতা শুনছেন আমরাই সেরা বিতর্ক অনুষ্ঠান, প্রচারিত হচ্ছে বাংলাদেশ বেতার রাজশাহী কেন্দ্র থেকে। এবারে দুই দলনেতার যুক্তি তথ্য উপস্থাপনের পালা। প্রথমেই পক্ষ দলের দলনেতা নিলয় সাহাকে আমন্ত্রণ জানাচ্ছি।
মাননীয় সভাপতি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের পুরো বিতর্কে বিরোধী দলের যে খণ্ডনের যে যুক্তি রয়েছে সেটি সংখ্যা খুবই সামান্য, সেটি একটু খণ্ডন করছি। মাননীয় সভাপতি, আজকে বিরোধী দল থেকে সবচেয়ে যে বড় কথাটি এসেছে যে বেতন কম। মাননীয় সভাপতি, মাননীয় প্রধানমন্ত্রী যখন দ্বিগুণ হারে বেতন বাড়ান এবং মাত্র গতকালকেই 5% ইনক্রিমেন্ট বৃদ্ধি করেন, এরপরেও যদি আপনি দুর্নীতি করতে চান শুধুমাত্র বেতনের জায়গা থেকে, আমরা মনে করি এটি সম্পূর্ণ মানসিক ব্যাধি। মাননীয় সভাপতি, এটি আসলে পকেটের কোনো সমস্যা না, এটি ঘরেরও কোনো সমস্যা না। আমরা মনে করি বেতনের যে বৈষম্য এটি ইতোমধ্যেই নিষ্কাশন হয়েছে এবং আপনার যদি তারপরেও দুর্নীতি করতে হয়, এটা আপনার একেবারে মানসিক বৈকল্য। মাননীয় সভাপতি, আজকে তাদের জায়গা থেকে বলার চেষ্টা করা হচ্ছে যে আশেপাশের মানুষ যে কথা বলছে, আশেপাশের মানুষের প্রভাব এটি মোকাবেলা করবে কিভাবে। আমরা মাননীয় সভাপতি মনে করি পাশের বাসার ভাবি যখন আরেকজন ভাবিকে অনুপ্রাণিত করেন, তার স্বামীর গাড়ি কিনেছে 10 লাখ টাকা দিয়ে এবং তার স্বামীকেও যে 10 লাখ টাকা দিয়ে গাড়ি কেনার যে প্রচলিত করেন, এটি মনে অনুসারে আমরা মনে করি এখানে আসলে সচেতনতার অভাব। ওই ভাবিটি যদি আরেকজন ভাবিকে অনুপ্রাণিত বা প্ররোচিত না করতেন তাহলে তাকে গাড়ি কিনতে হবে, ফ্ল্যাট কিনতে হবে, এই চিন্তাটা আসতো না মাননীয় সভাপতি। মাননীয় সভাপতি, তাদের সর্বশেষ যে যুক্তি সেটি হচ্ছে এই যে যারা উচ্চশিক্ষিত তাদের মধ্যে আসলে সচেতনতার অভাব কিনা। মাননীয় সভাপতি, আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, সরকারি কর্ম কমিশন সাধারণ জ্ঞানের পরীক্ষা নাই, নৈতিকতার পরীক্ষা নিয়ে মানুষ সভাপতি চাকরিতে প্রবেশ করায় না। অর্থাৎ উচ্চশিক্ষা আপনাকে জ্ঞান ভিত্তিক একটি অবস্থানের নিশ্চয়তা একই সাথে দেয়, কিন্তু কোনোভাবে নৈতিকতার বা সচেতনতার নিশ্চয়তা মানুষ সভাপতি দেয় না। অর্থাৎ কোনো শিক্ষিত কর্মকর্তাই যে নৈতিকতার চূড়ান্ত মানদণ্ড অবস্থান করবেন এই নিশ্চয়তা হয় না মাননীয় সভাপতি। আমাদের উচিত মাননীয় সভাপতি, আমরা দুই পক্ষই এক জায়গাতে একমত যে না, দুর্নীতি মুক্ত করা দরকার, অর্থাৎ সমূল উৎপাতন, প্রতিরোধ না, নিষ্কাশনা, তার নিষ্কাশনও করা না, তার মানে হচ্ছে আমাদের দরকার হচ্ছে একটি টেকসই সমাধান। আর ওই টেকসই সমাধানটি হাজার হাজার আইন, নথি অথবা বিচার ব্যবস্থার জবাবদিহিতা নিশ্চিত হবে না। এটি শুরু করতে হবে তৃণমূল থেকে, আর তৃণমূল থেকে শুরু করতে হলে মানুষ সভাপতি জনসচেতনতা হচ্ছে সবচেয়ে বেশি টেকসই সমাধান, যেটি আপনাকে একটি টেকসই নিশ্চয়তা দিবে এবং পরবর্তীতে যেন দুর্নীতি না হয়। আপনি আইনের ফাঁক ফোকর রয়েছে, আপনি একজনকে জেল দিবেন, তিনি পরবর্তীতে জামিনে বের হয়ে যাবে। তার মানে আইন কিন্তু সবভাবে ব্যাপকভাবে ব্যবহৃত হতে পারে না। জনসচেতনতা একটি উৎকৃষ্ট পন্থা, আমরা মনে করি এজন্য দুর্নীতি প্রতিরোধে জনসচেতনতা জরুরি। আপনাকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ পক্ষ দলের দলনেতা নিলয় সাহাকে। এবারে বিপক্ষ দলের দলনেতা মেহবুবা জান্নাত মিম।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আবার বক্তব্য দানের সুযোগ প্রদানের জন্য। আমার বিপক্ষ দল হয়তো ভুলে গিয়েছেন বঙ্গবন্ধুর সেই কথাটি যে আমার কৃষক শ্রমিক মজুররা দুর্নীতি করে না, দুর্নীতি করে আমার সুশীল সমাজ, তাই না? বলুন। আপনারা সবসময় বলছেন যে নৈতিকতার অবক্ষয় বা মূল্যবোধের অবক্ষয়, এই নৈতিকতা বৃদ্ধির জন্য ইউজিসি 2018 সালে 3 ক্রেডিটের একটি কোর্স গঠন করেছে আমাদেরকে সচেতন করার জন্য। তারপরও কেন আপনারা সচেতন নয়? আপনারা ঘুরে ফিরে আমাদের আইন আর সচেতনতা, আইন নিয়ে কথা বলছেন, কোথাও তো আপনাদের সচেতনতার বড় কোনো উদাহরণ আমাদেরকে দিতে পারেননি। মাননীয় সভাপতি, আমরা যদি লক্ষ্য করি, এই তো সম্প্রতি কালকেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অডিটে 113 কোটি টাকার প্রকাশ পেয়েছে, দুর্নীতি প্রকাশ পেয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো একটি বড় বিশ্ববিদ্যালয় কিভাবে 13 কোটি টাকার অডিট হয়? আপনার তার মানে কি আপনি বলতে চাচ্ছেন সেই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কি মানে সচেতন নয়? তার মধ্যে কি সচেতনতার অভাব ছিল? আপনি বলছেন পাশের ভাবির কথা, পাশের ভাবির কথা আমি শুনবো না, আমি ধর্মীয় নৈতিকতার কথা শুনবো। আপনি বলেন তো, ধর্মের জাল দিয়ে জাল বিছিয়ে আমরা কি করাপশন করছি না? আমরা কি দুর্নীতিবাজ নই? আমরা কি জঙ্গি সংগঠন ব্যবহার করছি, গঠন তৈরি করছি না? উত্তরটি দিয়ে যাবেন।
মাননীয় মডারেটর, টেকসই ও অন্তর্ভুক্তমূলক উন্নয়ন নিশ্চিত করার জন্য প্রয়োজন হচ্ছে স্বচ্ছ প্রশাসনের, যেটি আমার প্রতিপক্ষ আমার সাথে একমত পোষণ করে গিয়েছেন। দুর্নীতি দমন কমিশনকে কর্মপরিবেশ ও দক্ষতার দিক থেকে যুগোপযোগী ও আধুনিক করা প্রয়োজন, যা রাজনৈতিক সদিচ্ছা ছাড়া কখনোই সম্ভব নয়, যে সেটিও আমার প্রতিপক্ষ দল বলে গিয়েছেন। বিন্দু বিন্দু থেকে সিন্ধুর সৃষ্টি, এই সিন্ধু যদি দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা হয়, সামাজিক সচেতনতায় তার একটি বিন্দু মাত্র। তাই আমাদের সাথে আরো প্রয়োজন রয়েছে রাজনৈতিক সদিচ্ছা, আপনার মানবতা বোধ জাগ্রতকরণ, আপনার ভিতরে ধর্মীয় এবং নৈতিক শিক্ষা এবং আইনের সুষ্ঠু প্রয়োগ এবং জবাবদিহিতা। আপনি যখন আইনের সুষ্ঠু প্রয়োগ করবেন তখনই কেবল মানুষ আপনার কথা শুনবে, বা আমি যখন দেখবো আমার আশেপাশে কেউ সাজা পাচ্ছে না, তখন আমি চিন্তা করে দেখবো না যে সেখানে আমার সচেতনতা কি কি ডেকে আনবে। আমার দ্বিতীয় বক্তা ইতোমধ্যেই তা বলে গিয়েছেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমি আজকের বিতর্ক নিয়ে প্রথমেই দুটি কথা বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের সম্মানিত বিচারক জনাব মোহাম্মদ মনিরুল হাসান, উপ আঞ্চলিক পরিচালক, বাংলাদেশ বেতার রাজশাহী।
এতক্ষণ মন্ত্রমুগ্ধের মতো তন্ময় হয়ে শুনছিলাম প্রত্যেকের বিতর্ক। এখানে সবার যুক্তিতর্ক বক্তব্য যেটা শুনলাম, আমি যদি পক্ষদলের বক্তা শ্রী জ্ঞানী চাকমা তোমাকে দিয়ে শুরু করি, তাহলে বলতে পারি আসলে তোমার শুরুটা ভালো ছিল, বাট আরেকটু ভালো করার জায়গা আছে, আই কন্ট্যাক্টের দিকটা একটু খেয়াল রাখতে হবে। এরপরে পক্ষদলের দ্বিতীয় বক্তা বৈশাখী, বৈশাখীটা ওর চেয়ে বেটার হয়েছে প্রথম বক্তার চেয়ে। সংজ্ঞায়ন, উদাহরণ সব কিছু ভালো ছিল, তবে বৈশাখীর একটু হামলিং ছিল, একটু তোতলানোর একটা ইয়া ছিল, ওইটা যদি আরেকটু প্র্যাকটিস করো তা ভালো হবে। সবচেয়ে ভালো করেছে তোমাদের দলনেতা নিলয় সাহা। এরপরে আসি বিপক্ষ দলে। বিপক্ষ দলের প্রথম বক্তা ছিল মোহাম্মদ রুবেল ইসলাম। তোমার শুরুটা খুবই সুন্দর হয়েছে, তোমরা তোমাদের সংজ্ঞায়ন, উপস্থাপনা এবং দলের অবস্থান, স্ট্যান্ড পয়েন্ট যেটা আছে এটাকে ক্লিয়ারলি উপস্থাপন করতে পেরেছো। এবং আমার কাছে মনে হয়েছে এরপরে যে মার্জিয়া আক্তার বিথি, আমি খুব সংক্ষেপে বলছি বিষয়, এখানে মন খারাপের কিছু নাই, যেহেতু একটা প্রতিযোগিতা, এখানে কিন্তু একদল জিতবে একদল হারবে, বাট এই হেরে যাওয়াটা কিন্তু জীবনের কাছে হেরে যাওয়া না, এটা হচ্ছে এখানে যারা হেরে যাবে তারা কিন্তু নতুন স্টেপে যাওয়ার একটা অনুপ্রেরণা পাবে তোমরা।
এবারে আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি প্রফেসর ডক্টর অলিউল আলম, তাকে তার বক্তব্য উপস্থাপনের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি এবং বক্তব্য শেষে তিনি আজকের বিতর্কের ফলাফল ঘোষণা করবেন।
সুধী শ্রোতা, এতক্ষণ আপনারা চমৎকারভাবে পক্ষ এবং প্রতিপক্ষ দলের বক্তব্য শুনেছেন এবং চমৎকার এই উপভোগ্য বক্তব্যে এবং আমাদের তার্কিকবৃন্দ যে চমৎকার একটি ব্যঞ্জনা তৈরি করেছে, আমি উভয় দলকেই প্রথমত অভিবাদন জানাই। মহামতি অ্যারিস্টটলই প্রথম প্রায় 2500 বছর আগেই এই দুর্নীতি বা করাপশন শব্দটি লিপিবদ্ধ করেছেন এবং এর যে ক্ষতিকারক দিকগুলো তুলে ধরেছিলেন। আমরা যে দুর্নীতির কথা বলছি, প্রাসঙ্গিকভাবেই উভয় দলই এটির বিশদ ব্যাখ্যা দিয়েছেন, বিশ্লেষণ করেছেন, প্রত্যয়গত ধারণা দিয়েছেন, যেটি চমৎকৃত করেছে আজকের শ্রোতামণ্ডলীকে, বিশেষ করে আমাদের এই আয়োজনকে।
দুটি দলের প্রাণবন্ত বিতর্ক উপস্থাপনা শেষে এখন ফলাফল ঘোষণার পালা।
এই বিতর্কের পরিভাষায় এবং রীতি অনুযায়ী অবশ্যই যারা জয়ী হয়েছেন সেই দলটির নাম হচ্ছে বিপক্ষ দল এবং Bangladesh Army University of Engineering and Technology তাদের, আর এই প্রতিষ্ঠানেরই শ্রেষ্ঠ বক্তা মার্জিয়া আক্তার বিথি। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর আগামী কামনা করেই ধন্যবাদ জানাচ্ছি, শেষ করছি।
যারা এতক্ষণ শুনছিলেন, প্রিয় শ্রোতা বন্ধু, সম্মানিত সভাপতি, সম্মানিত বিচারক, বেতারের অন্যান্য সহযোগী বন্ধুদের কৃতজ্ঞতা জানিয়ে আগামী অনুষ্ঠান শোনার আমন্ত্রণ রেখে শেষ করছি আমরাই সেরা। ভালো থাকবেন, খোদা হাফেজ।